আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওটা হইতেছে যে সবার কমেন্ট আর সবার ফোন, কমেন্টটা কমই আসে, ফোনই দেয় ডাইরেক্ট, ফোন দিয়েই প্রশ্ন করে। কারণ সবারই তো ভাই এরা জনে জনে বলা সম্ভব না, এজন্য একসাথে সবারই বইলা দিতেছি, ভিডিওর মাধ্যমে বইলা দিই যাতে সবাই বুঝতে পারে। তাহলে কীভাবে শুরু করবেন, কবুতর কীভাবে শুরু করবেন? কবুতর শুরু করা মেন উদ্দেশ্য আপনার হলো ভাই আগে ধৈর্য, ধৈর্য রাখতে হবে আগে আপনার। কবুতর শুরু করার মেন উদ্দেশ্য, মেন কাজই হচ্ছে এটা যে আপনার ধৈর্য ধরতে হবে। এখন কী দিয়ে শুরু করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। যদি আপনার অ্যামাউন্ট তেমন বেশি থাকে, যদি অ্যামাউন্ট আপনার হাইস পরিমাণ থাকে, অনেক থাকে, তাহলে আপনি শুরু করতে পারেন হচ্ছে আপনি মাস্টার পেয়ার দেওয়া। কিন্তু মাস্টার পেয়ার কোনগুলা দিয়ে শুরু করবেন? প্রুভেন, ঠিক আছে? প্রুভেন বলতে আমরা বুঝাই হলো এইগুলা, কারণ প্রুভেনগুলো অনেকে বোঝে না। প্রুভেনগুলো বুঝাই হলো এই কারণেই, এই কারণে আমরা বলি যে আর বাপ দাদা নানা নানি 14 গোষ্ঠী কোনো একটা না ভালো না ভালো একটা কিছু আছে, এগুলো আর বলি আমরা হলো প্রুভেন। এই কবুতর দিয়ে যদি আপনি ধৈর্য থাকে, যদি আপনার ক্যাশ পাতিতে এরকম থাকে, মানে অ্যামাউন্ট থাকে, তাহলে আপনি প্রুভেন কবুতর দিয়ে শুরু করতে পারেন। আর প্রুভেন কবুতর কালেকশন করতে হবে কীভাবে, ইনশাল্লাহ এটা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো, কারণ এক ভিডিওতে এত কিছু বললে পারে দিন পারা যাব। কবুতর শুরু করা, যেমন আমি শুরু করছি কিভাবে আমি সেটাই বলি, তাহলে আপনাদের সব কিছু সমাধান পাবেন। আমি শুরু করা হইতেছিল, আমি প্রথমে তো আমি চারটা কবুতর কিনি, চারটা কবুতর কিনি, একটা অনলাইনে ইউটিউবের ভিডিও দেখে চারটা কবুতর কিনি, পিডিগ্রি সহ, প্রুভেন পিডিগ্রি সহ। খুব ভালো একটা পিডিগ্রি দিছিল, সাজানো দেখে তো পুরো মাথা নষ্ট ছিল আমার। কিনা নিছিলাম, কিনা পালার পরে নামটা না বলি, সে লোকটা এমন বাটপারের বাটপার যা ধারণার বাইরে, ঠিক আছে? টাকা মোটামুটি ভালোই নিচাল, যাই হোক টাকা যেটাই নিক, কবুতর জগতে তো আমরা টাকার দিকে অ্যালাউ দিই না। কিনলাম, কিনা পালন করতে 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 যে কোনো কবুতর একটা জিনিস, যে কোনো জিনিস আপনার কিছুই জানেন না, পালন করতে করতে কিন্তু আপনার একটা আইডিয়া, একটা থিওরি চলে আসে। আর আমি পালন করতেছি করতেছি দেখতেছি কবুতরের ওই পিডিগ্রি যেগুলো লেখা আছে ওইগুলার ভিতরে কোনো কবুতরের সাথে সাই নেই, ঠিক আছে? কবুতরের সাথে কোনো রকম কোনো সাই নাই। আর পিডিগ্রি, আসল পিডিগ্রি চিনবেন কীভাবে সেভাবে ভিডিও আসবে ইনশাল্লাহ আস্তে আস্তে, কারণ আমি সময় পাই না তো, সময়ের কারণে ভিডিওগুলো দেওয়া হয় না। যাই হোক, কাজের কথা আসি। এখন ওই পিডিগ্রি যে দিয়েছিল আমার পুরো জাল পিডিগ্রি দিছিল, মানে নকল। ওই পিডিগ্রির কোনো মূল্য নেই, ওই পিডিগ্রির কোনো মূল্য নাই, মানে একটা ফ্যাক, একটা তাংবুং, একটা কম্পিউটার দোকান থেকে গুগল থেকে একটা ডাউনলোড করে, ডাউনলোড কইরা প্রিন্ট কইরা কবুতর রিং নাম্বার সাথে মিলায়া, রিং নাম্বারটা স্টার দিয়া মিলায়া আমার একটা পিডিগ্রি ধরা দিছে। আমি সেটা নিয়ে খুব খুশি, খুশি যে পিডিগ্রি কবুতর পাইছি অনলাইন ভিডিও দেখা। তারপরে সেটা একটা ধরা খাইলাম, ওই কবুতর দিয়ে তেমন কোনো কিছু করতে পারলাম না, আমার আগের বাসায় কিছু করতে পারলাম না, ওগুলো বাদ দিলাম।
বাদ দিয়ে আবার কিছু টাকা গুছাইলাম, খুব কষ্ট করে, খুব মেহনত করে, খুব কষ্ট করে টাকা পয়সা গুছায়া একটা ভাইয়ের সাথে পরিচিত হলো, নাম বলে চিনবেন, নামটা না বলি, ঢাকার ভিতরে খুব ভালো, খুব ভালো মন মানসিকতা ভাই। তার কাছ থেকে প্রবেন একটা, প্রথমে একটা কবুতর কিনলাম, কিনা কবুতরটা রাইখা দিলাম, অন্য কবুতরের সাথে জোড়া দিলাম না। ওই যে আমার আগে যে কাঠি খাওয়া কবুতরগুলো ছিল, জাল পিডিগ্রির, এই কাঠিগুলো কবুতরগুলো ছিল, ওদের দিয়ে আমি বাচ্চা কাচ্চা করতে লাগলাম, হাটে বাজারে বিক্রি করতে লাগলাম। মানে ওই সময় তো আর তেমনভাবে ভালো কবুতর না যে ওই সময় আমি অনলাইনে ই করব, আর আমার ভাই এগুলোর ভিতরে নাই। যাই হোক, ঢাকার ভিতরে এক পিস কবুতর কিনলাম, রাইখা দিলাম। তার 10-15 দিন পর আরেকটা কবুতর কিনলাম, মানে অন্য ব্লাডের। যে ব্লাডটা আনলাম ওই পিডিগ্রিটা ভাইয়ের কাছে নিয়ে গেছিলাম, তার কাছ থেকে কবুতর কানেকশন করলাম যে ভাই যে পিডিগ্রি, আগেরটার পিডিগ্রি এটা, আমার এখন আর একটা কবুতর দেন, জোড়া মিল করে দেন। দিল মাশাল্লাহ, কবুতরটা নিয়ে আসলাম, বাচ্চা কাচ্চা করলাম। এখন তো ব্লাড হইলো দুইটা, আবার দুইটা কবুতর কিনলাম। আমি তো কথা অল্পতে সেরা দিতেছি, আমার কবুতর বহুদিন পর আবার দুইটা কিনলাম। কেনার পরে চারটা কবুতর হলো, প্রুভেন চারটা কবুতর হলো। ওই চারটা দিয়া মিলায়া জিলায়া মিলায়া জিলায়া, এটার সাথে ওটা, ওটার সাথে এটা, এটার সাথে এই চারটা কবুতরই ঘুরাই দিছি আমি, বন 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 করে ঘুরাই দিছি চারটা কবুতর। এই চারটা কবুতর ঘুরায় মাশাল্লাহ ভালোই বেশ কয়েকটা বাচ্চা করে হালাইলাম। আর বাচ্চা করলাম আর এমনই কপাল খারাপ, আর বাচ্চাগুলো পিডিগ্রি অবশ্যই আমার করতে হইব, কোনো একটা রেজাল্ট মিজাল্ট করায় একটা পিডিগ্রি তো করতেই হবে। এর ভিতরে আইলো ঝড়। আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা তো সবাই জানেন ভাই, ঝড় আইয়া এমন একটা কাম করছে, ঘরের চালমাল হুদ্দা উল্টা লেগে গেছে। পিডিগ্রি যেগুলো ছিল ল্যাভেন্ডিং ছাড়া, ল্যাভেন্ডিং করা ওই সময় তো আর ল্যাভেন্ডিং করি নাই, কারণ ওই যে কবুতর কিনা আমি নাই, টাকা শেষ, ভয়ে ল্যাভেন্ডিং করতে চাই নাই। অথচ ল্যাভেন্ডিতে লাগে 20 টাকাতে 50 টাকা, ল্যাভেন্ডিং করলাম না, সব বৃষ্টিতে ভিজা এক গেদা গেদা। আচ্ছা যাই হোক, রোদে হুগা দিলাম। আবার এমন বোকার বোকা ছিলাম, রোদে হুগা দিছি ইট চাপা দিয়া, এটার উপরে ইট চাপা দিয়ে রোদে দিছি, পিডিগ্রি বাদ, পুরাই বাদ। আমি যে ওইখান থেকে একটা দেখা দেখে একটা পিন করুম এই অবস্থা নাই। আচ্ছা যাই হোক, চারটে পিডিগ্রি গেল গা। সেই কবুতর এখনও আমার বাসায় সার্ভিস করতেছে। আপনার 36 নাম্বার যে কবুতর, আর ওই বাবা মা। আর তারপরে হইতেছে আপনার হলো ওই যে কি একটা কবুতর, এনএল, এনএল যেটা 61 62, ওর বাবা মার, ওর এনএলের মা বাবে তো মারাই গেছে, ঠিক এনএলের বাপে মারাই গেছে, এনএলটা আছে, মানে তিনটা কবুতর আছে ওই জেনারেশন আমার পুরান কবুতর কিনা, এর কবুতরগুলো এই অবস্থা। তাহলে শুরু কিভাবে করলাম? ভালো কিছু দিয়ে শুরু করতে হবে। 50 জোড়া কবুতর না কিনা, 50টা কবুতর না কিনা, জাস্ট দুইটা কবুতর কিনবেন, দুইটা কবুতর দিয়ে শুরু করবেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন ভাই, ঠিক আছে? ভালো কিছু করতে পারবেন, ভালো কিছু হবে।
তারপরে হচ্ছে আপনারা আরেকটা বিষয় মনে রাখবেন যে কবুতর কার থেকে কালেকশন করতেছেন তার বাইটেরও হিসেবে জানবেন। ইনশাল্লাহ ওইসব ভিডিও আর একটা ভিডিওতে আসবে, ওইসব বিষয়ে আরেকটা ভিডিও আসবে, কারণ এক ভিডিওতে এত কিছু বলে এবার অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। এটাই কত লম্বা হয়ে গেছে তাই দেখবানি অনেক মানুষ না দেখে আমার ফোন দেয়। যাই হোক, আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন, আজে বাজে কবুতর কিনবেন না, আজে বাজে মানুষের কাছ থেকে কবুতর কালেকশন করবেন না, নিজের জ্ঞান খাটাবেন, নিজের চোখ আছে, আল্লাহ তাআলা মেধা দিছে, আল্লাহ তাআলা চোখ দিছে, হাত পা দিছে, যাবেন লফট ভিজিট করবেন, কবুতর দেখবেন, কবুতর কিনবেন, কিনা কবুতর শুরু করেন। আমি চাই শুরু করেন, আপনি ক্লাবে থাকেন ক্লাবের বাইরে থাকেন, এটা আমার কাছে ম্যাটার করে না। ম্যাটার করে আপনার মানুষত্ব, আপনি কবুতর দিয়ে কী করতেছেন, আপনি চর্চা কী করতেছেন, আমার কাছে এটা ম্যাটার করে, ঠিক আছে? অনেকে আছে ক্লাব নিয়ে বড়াই করে, ক্লাব নিয়ে এই করে সেই করে, ওদের থেকে দূরে থাকেন ভাই, ওদের থেকে দূরে থাকেন, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। কারণ মানুষের কথায় কান দিয়ে নিজের লাইফটা নষ্ট করে কোনো লাভ নাই ভাই, ঠিক আছে? যেমন এই দেখেন, আমার কিন্তু ভাই পিছনে শত্রুর অভাব নাই, তারপরে ইনশাল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় অশেষ রহমতে টিকে আছি, টিকা থাকবো, ভবিষ্যতে প্ল্যান আছে। এখন দুইটা কবুতর নিয়ে ব্লাড নিয়ে কাজ করতেছি, কবুতরে কিছুই বুঝতাম না, এখন দুইটা ব্লাডের বানানোর চিন্তায় আছি। তাহলে বুঝলেন আল্লাহ তাআলা আমার মনের ভিতরে কত বড় একটা আশা দিছে, কিন্তু আশাগুলো ধ্বংস করতেছে কিছু আমাদের মতনই ভাই ব্রাদার, আমাদের সেক্টরের ভাই ব্রাদার। যাই হোক, ওদের জন্য দোয়া করি আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দেয়, আর আল্লাহ যেন আমারে আগে বিশেষ করে হেদায়েত আমারে দেয়, আর আমার যেন ধৈর্য দেয় আল্লাহ। যাই হোক, পরবর্তী ভিডিওতে কীভাবে পিডিগ্রি চিনবেন সে বিষয়ে ইনশাল্লাহ একটা ভিডিও নিয়ে আসবো, আসল পিডিগ্রি কীভাবে চিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।